দর্শক বন্ধুরা, সারা পশ্চিমবঙ্গ তথা ভারত জুড়ে এখন বর্তমানে পণ্যবাহী বলুন ইয়া যাত্রীবাহী বলুন, সব ক্ষেত্রেই toto বলুন ইয়া e-রিক্সা বলুন, চাহিদা কিন্তু তুঙ্গে। আর যত দিন বেড়েছে ততই হু হু করে বেড়ে চলেছে toto ও ই রিক্সার সংখ্যা। কিন্তু এখন থেকে সমস্ত toto ও ই রিক্সাগুলোকে registion করাতে হবে।
স্ক্রিনে যে টোটোগুলো দেখছেন, প্রত্যেকটা toto গাড়িতেই কিন্তু এরকম সেম নাম্বার প্লেট লাগানো হবে। আপনাদেরও সেম এরকমই নাম্বার প্লেট লাগা।
কিন্তু এখন প্রশ্ন, registion কি ভাবা হবে, কারা পাবে registion, এই নিয়েই থাকছে আজকের ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারা registion পাবে। দেখুন, সরকার অনুমোদিত যেগুলো toto বিক্রি সেন্টার, সেই সেন্টারগুলো থেকে যে সমস্ত টোটোগুলো কেনা হয়েছে সেগুলোই registion পাবে, এবং যে সমস্ত ই রিক্সাগুলো সরকার অনুমোদিত বা rto অনুমোদিত সেন্টার থেকে কেনা হয়েছে তারাই শুধুমাত্র registion পাবে। কিন্তু অনেক সংখ্যক toto আছে যেগুলো লোকালে তৈরি করা, সেগুলো কি registion পাবে? সেগুলো কখনোই registion পাবে না। তো এ নিয়ে আমাদের বহরমপুরের rto কি বলছেন, চলুন একটু শুনে নিই।
সমস্ত আনরেজিস্টার্ড toto, টুকটুক বা ই রিক্সা যেগুলো চলাচল করছে তাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছি এগুলোর registion করার। তো এরা আমাদের গত 3-4 দিন ধরে আমাদের মাইকিংও করা হয়েছে বা জেলা জুড়ে প্রচারও করা হয়েছে, যাতে আগামী 15ই আগস্টের মধ্যে এই সমস্ত গাড়িগুলো তাড়াতাড়ি registion করে নেয় এবং সেই জন্য আমরা স্পেশালিভাবে প্রায়োরিটি দিয়েও তাদের registion আমরা করে নিচ্ছি। যদি তারা আসে তাহলে আমরা চেষ্টা করছি 1 থেকে 2 দিনের মধ্যে যাতে তাদের রেজিস্ট্রেশনটা হয়ে যায় এবং কোথাও যাতে কোনো সমস্যায় না পড়তে হয় সেই চেষ্টা আমাদের দিক থেকে।
তো আপনারা শুনলেন যে আমাদের বহরমপুরের অর্থাৎ মুর্শিদাবাদের rto তিনি কি বললেন, যে যে সমস্ত গাড়িগুলো লোকাল থেকে বানানো হয়েছে সেগুলো কখনোই registion পাবে না, যেগুলো সরকার অনুমোদিত সেন্টার থেকে কেনা শুধুমাত্র তারাই registion পাবে, এবং রেজিস্ট্রেশনের ডেট এই 15ই আগস্ট বেঁধে দেওয়া হয়েছে। তো এখন আমাদের দেখার বিষয় যে সেটা কি 15ই আগস্ট থাকবে নাকি বর্ধিত করা হবে। তো আশা করছি সেই ডেটটাকে বর্ধিত করা হবে, কারণ এই বিপুল সংখ্যক toto গাড়িকে registion করানোর জন্য একটা সময়ের দরকার আছে। তো সেই সময়ের জন্য আশা করছি ডেটটাকে বাড়ানো হবে। তো আপনারা যত দ্রুত সম্ভব toto গাড়িগুলোকে registion করিয়ে নিন। এই registion প্রক্রিয়া নিয়ে টোটোওয়ালারা কি বলছে চলুন একবার শুনে নিই।
এবার registion খরচ, ওই যে ট্যাক্স বছরে, ইন্স্যুরেন্স বছরে, কোথায় থেকে চালাবো? এত গাড়ির মধ্যে গাড়ি তো চালাতেই পারছি না, যা বলছে এত গাড়ির মধ্যে ইনকামই তো হচ্ছে না।
তাহলে আপনাদের অসুবিধা কি হচ্ছে?
চরম অসুবিধা, ইনকামই তো নাই। ওই ট্যাক্স ইন্স্যুরেন্স বছরে 772 টাকা, ট্যাক্স 772 টাকা কোথায় থেকে দেবো বছরে? 7072 টাকা ইন্স্যুরেন্স, তারপর ট্যাক্স 768 টাকা।
কি চাইছেন এখন আপনারা তাহলে?
হুম,
করবেন ভাবছেন?
কি করবো, এভাবে চালাতে হবে, কি করবো?
সাধারণ টোটোওয়ালারা কি বলছে এই রেজিস্ট্রেশন নিয়ে, তাদের কতটা উপর প্রভাব পড়বে এই রেজিস্ট্রেশন? তার কারণ প্রত্যেক বছরে 7,000 টাকার উপরে একটা ইন্স্যুরেন্স বাবদ দিতে হবে, তার উপর আছে ট্যাক্স, যেটা 700 টাকার উপরে প্রতি বছর দিতে হবে। এমনিতেই এই টোটোওয়ালারা বলছে যে এত সংখ্যক toto বেড়ে গেছে যে তাদের প্রতিদিন এখন দিন আনা দিন খাওয়া। তাই এই দিন আনা দিন খাওয়ার উপরে আমরা কি করে এত টাকার ইন্স্যুরেন্স দেবো আর এত টাকার ট্যাক্স দেবো, সেটা এখন তাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। তো যাই হোক, আপনাদের যাদের toto অথরাইজ কোনো সেন্টার থেকে কেনা, অতি অবশ্যই আপনারা নিকটবর্তী আপনাদের rto-তে গিয়ে যোগাযোগ করুন। সেখানে প্রত্যেকটা rto-তে এক একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে আমি যে ডেটটার কথা বলছি এটা বহরমপুর rto-র কথা। তো আমাদের নদিয়া জেলার rto-তে কবে সেটা ডেট হয়েছে অবশ্যই আপনারা জেনে নেবেন এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই registion করাতে হবে এবং সেই জেলার ডেট কবে সেটা আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ rto-তে গিয়ে জেনে নেবেন। তার কারণ আপনাদের registion করাতেই হবে পথে চলতে গেলে। আর registion ছাড়া হয়তো এখন চলছেন, কিন্তু পরে যখন registion ছাড়া রাস্তায় বেরোবেন তখন রাস্তায় বেরোলে ধরা পড়লে একটা টাকা জরিমানা দিতে হবে। তাই আপনারা অতি অবশ্যই toto গাড়িগুলোকে আপনারা registion করেন। আপনারা কেন registion করাবেন না? যখন registion করাবেন তখন দেখবেন যে শুধুমাত্র registion ওয়ালারাই রাস্তায় নামছে, বাকিরা জরিমানার ভয়ে হয়তো রাস্তায় নামবে না, তখন আপনাদের একটু লাভই হবে। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রত্যেক টোটোওয়ালাকে এটা জানান দেওয়ার দরকার আছে এই registion করার কি কি প্রক্রিয়া আছে কি কি নেই। তো তাই আপনারা যদি কোনো টোটোওয়ালা ভিডিওটি দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের নিকটস্থ বন্ধুবান্ধব যে টোটোওয়ালা আছে তাদের কাছে অতি অবশ্যই আপনাদের কাছে থাকা সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে ভিডিওটিকে শেয়ার করা। আর পরবর্তী যে কি পদক্ষেপ আসবে সেটা অবশ্যই আমার এই চ্যানেলে দেখতে পাবেন। তাই অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে পরবর্তী ভিডিওগুলো হয়তো নাও দেখতে পারেন। তাই অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে কি আপডেট আসে সেটা আমার এই চ্যানেলেই আমি তুলে ধরবো আপনাদের সামনে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ও সাবধানে চলাফেরা করুন।